এটা শেষ কর, খা, শেষ কর।
আর খাওয়া যায় না।
একজন একজন নাম বলতে হবে।
একজনের স্পেসিফিক নাম বলো।
এই সুমন দো খাচ্ছে ভাই, খা।
কেন আমি যে খাই নাই, বাইরে দেখলাম খালি।
খা, খাইয়া শেষ করে এটা আমার ফালাই দিই।
খাও।
আমার ভাই।
তুল্লা তুল্লা।
এটা তোমার প্যাকেট নিয়ে যাও।
না খাও তা খাওয়া খাও না। এই ধরো ধরো, পরে আবার।
ইউশা, অ্যানসার দে।
খায় নাও।
আয় আয়, থাপ্পড় খা। আমার হাতের কাছে বেতি আমার নাম কস না। না, আমি খাবো না।
না, একবার।
অসম্ভব মিষ্টি না।
ওকে, আচ্ছা।
আচ্ছা, আমরা কি নেক্সট রাউন্ডে যেতে পারি?
সারাকে দাও একটু।
সুমন দে।
সুমন দিয়েছে।
সবাই একটু একটু করে দিও না একবার একবার।
তোমার ভাইকে দিবে না।
শেষ।
দে।
বাসা।
আচ্ছা ইয়া ইসা, স্টার্ট।
ইসা নিবা?
না।
হে।
আবার মামা।
বমনি, করো, প্রশ্ন করো।
কি লটারি চলছে নাকি? লটারি যে
এটা হচ্ছে পিনটা ই করে
গেমস গেমস।
মনে করে
যার নাম উঠবে সে গাবে গান।
গান না, ট্রুথ অর ডেয়ার।
ওকে।
দাও একটু খাই, তুমি তো একা একা এতগুলো খেতে পারছো না।
এই কি জানি একটা মনে করলাম, মনে তো কোনা।
হ্যাঁ, দাও।
কি জানি জিজ্ঞেস, আমার তো কম নাই।
কারে জিগাবি?
ছোট মামার প্রশ্ন।
চায়ের এটা খালি ক্রিমই ধর। তোমার চায়ের হিসেবে পার্টনার হিসেবে কারে চাও তুমি?
তুমি তো তুমি
শুধু একজন না, একজনের নামই বলতে হবে, ভাইবে বলো।
তো স্যার পার্টনার তুমি স্যার কেডা?
চায়ের একটা পার্টনার।
আচ্ছা।
ঠিক আছে, আমরা প্রশ্ন উত্তর অ্যাকসেপ্ট করলাম।
আর কিছু?
ইসা দে দে, ইসা দে।
নেক্সট।
নেন, তিনজনের দুলাভাই।
ঘুরে না, মুখ তো ঘুরে ঘুরে গেছে।
মমতা যে প্রশ্নটা করলো, এই প্রশ্নটা দুবারে করলাম।
না, প্রশ্নটা আবার
প্রশ্নটা কি করছিলে আবার করো।
পুরো দুনিয়া।
তোমার একটাই সুযোগ থাকবে যে একটা মানুষই তুমি বাঁচতে পারবা, সেটা হচ্ছে পুরো দুনিয়া একদিকে, মানে তাদের সাথে সম্পর্ক পুরো শেষ।
হ্যাঁ।
আর হচ্ছে তুমি ওই একটা মানুষকে শুধু নিতে পারবা, সেটা তোমার জীবনে কে থাকতে পারে?
আমার এদিকে।
দুইটা না, একটা। একজনের নাম বলো।
আর খুব আশা করছিলাম আরেকজনের কথা বলবো, আমার কথা। আচ্ছা ঠিক আছে, দুইটা না, একজনকে বলছি। দুই ছেলে মেয়ের থেকেও তোমাকে একজনই বাঁচতে হবে।
বলো।
অনলি ওয়ান পারসন।
হ্যাঁ।
তাহলে আমাদের
মেয়ে কিবা।
খাইতে এই আর যাবি না বাবার বুকে।
কাকে বলছে?
ছোট দেখো কিছু বুঝে না।
মেয়েকে বলছে।
হ্যাঁ, তুমি না?
হ্যাঁ।
হাত তুলো, হাত তুলো। শানু শানু।
আবার দাও, চলে করো, চলে করো।
আচ্ছা।
জেসি চিন্তা করছিল জেসির নাম বলবা।
না দুলাভাই, আমি ভাবছিলাম ওর মার কথা বলবো।
মন খারাপ করলা?
অবশ্যই না।
হ্যাঁ?
অবশ্যই না। আমার এটা ভালো লাগে যে অনেকগুলা মহিলা আমার জামাইকে পছন্দ করবে, ক্রাশ থাকবে আমার জামাই, আর আমার জামাই শুধুমাত্র আমার একা থাকবে। এটা আমার খুব ভালো লাগে যে আমার জামাইয়ের জন্য অনেক মেয়েরা পাগল থাকবে, কিন্তু সে আমাকে ছাড়া আর কারো হবে না। এটাই আমার ভালো লাগে।
ঈশা, ট্রুথ আর ডেয়ার?
অ্যানসার শুনছো?
কার?
বৌমনির কথা শুনছো?
না, ভিডিওতে
ভালো হয়েছে শুনো নাই।
ভিডিওতে আমি শুনে নিব।
শুনলে আমারই গুতাইবো। না না, তোমার আজকে ভিডিও দেখা লাগবে না। আজকে তুমি skip করতে পারো।
ঈশা, ট্রুথ আর ডেয়ার? ট্রুথ।
কি প্রশ্ন করবা বলো?
মা আর বাবা কাকে চুজ করবা? কেন? রিজন কি? কারণ কি?
মা বকা দেয়।
না, কেন না?
মা বকা দেয় নাকি?
সেলফিশ, ছোট তো সেলফিশ হয়ে গেছে।
দেখছো বৌমনি?
কেমন লাগে সুমন?
সুন্দর ভাই, অনেক সুন্দর।
ভালো লাগে না?
হ্যাঁ, গাছ গাছালি দিয়ে অনেক ভালো করছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো বাঁকা হয়।
দে দে আল্লাহ পে নাম পে কুছ দে দে বাবা।
শুকাইবা তো এমনি না, উল্টা দেও।
একটা ক্লিপ দিয়ে আমার হাতটা লটকে দাও।
এই হলো আমার অবস্থা।
না, দইটা অনেক টেস্ট, ভালো লাগছে।
টেস্ট দেখে তো বলছি তোমাকে।
এই যে আমি একটু ভালোটা দেখে নিছি।
আচ্ছা, খাও।
সরসর বেশি, বুঝছেন?
আচ্ছা, শর্ট শর্ট তুমি
না, এটা এখন দুলা ভাই।
গাইস, ওরা
সারা রাত একটা।
আমি একা একা ফোন দেখি।
ছোটবেলায় সন্তানের মতো পাইছি তো।
এই এটা এটা আমার ব্যাগের মধ্যে ভরো।
কাইন্দো না তো, তুমি আসবা না, আমি দুদিন চলে যাবো। এ মামা আইসো, হ্যাঁ ওদিন আইসো।
না, ওই দিন মনে হয় পারবো না, তার আগে একবার আসবো।
আচ্ছা ঠিক আছে, আইসো।
ভাই আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, আবার এসো। হ্যাঁ
জি।
আপনি দেখুন ওখানে একটা
কল দিলে ব্যাগ ধরে না।
ইসা
ইসা তুমি দেখো।
পরে নিতে হবে না, ওই কিন্তু কাজ হয় না।
এটা কি কল?
আজকে এখানে ভিডিওটা শেষ করছি। প্রথম পার্ট আপনারা দেখে ফেলেছেন, যা আশা করি দ্বিতীয় পার্টটাও দেখবেন, নিশ্চয় ভালো লাগবে। সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।